Welcome back to our channel G Y Knowledge. আজকে আমরা দেখব যে পশ্চিমবঙ্গের যে গ্রাম পঞ্চায়েতের যে দুই হাজার চব্বিশের যে ভ্যাকেন্সিটা বেরোনোর কথা, সে ব্যাপারে যে কোন জেলাতে কত ভ্যাকেন্সি রয়েছে এবং কত টোটাল কত ভ্যাকেন্সি রয়েছে এবং আবেদন প্রক্রিয়াটা কীরকম হতে পারে, সব কিছু সম্বন্ধে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যে এডুকেশন কোয়ালিফিকেশন, কবে থেকে আবেদন শুরু হবে, কোন ডিস্ট্রিক্টে কত ভ্যাকেন্সি রয়েছে, সব কিছু। তো দেখো, শুরু করতেছে, ভিডিও একটু বড় হইতে পারে, তো সব কিছু ডিটেলস আজকের এই ভিডিওতে পাওয়া যাবে। তো টোটাল রয়েছে, টোটাল ভ্যাকেন্সির কথা যদি বলি তাহলে রয়েছে ছয় হাজার ছয়শো বাহান্নটি ভ্যাকেন্সি, শূন্যপদ রয়েছে কিন্তু। তার মধ্যে প্রথম আলিপুরদুয়ারে ছিয়ানব্বইটি ভ্যাকেন্সি রয়েছে, বাঁকুড়াতে চুয়ান্নটি, বীরভূমে একশো উনত্রিশটি, কোচবিহারে একশো একান্নটি, দক্ষিণ দিনাজপুরে তিনশো এগারোটি, দার্জিলিংয়ে দেখো পাঁচশো উনচল্লিশটি, হুগলিতে একশো চার, হাওড়া একশো তিন, জলপাইগুড়ি একশো একান্ন, ঝাড়গ্রাম দুইশো, কালিম্পং একশো একান্ন, মালদা একশো দুই, মুর্শিদাবাদ একশো তেত্রিশ। তো দেখো, তারপরে নেক্সট নদিয়াতে আমরা যদি যাই, নদিয়াতে দেখো ভ্যাকেন্সি রয়েছে চারশো ছিয়াশি জন এবং নর্থ চব্বিশ পরগনা এইরকম ভ্যাকেন্সি রয়েছে। পশ্চিম বর্ধমানে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়াতে তিনশো এগারোটা, সাউথ চব্বিশ পরগনায় চারশো চুরাশিটা, উত্তর দিনাজপুরে হচ্ছে দুইশোটা এবং শিলিগুড়ি মহকুমাতে রয়েছে পঁচিশটা। তো পঁচিশটা ভ্যাকেন্সি রয়েছে। নেক্সট আমরা দেখবো এইখানে দেখো অর্গানাইজড করতেছে কিন্তু এই যে চাকরিটা, গ্রাম পঞ্চায়েতের চাকরিটা অর্গানাইজড করতেছে Panchayat and Rural Development Department West Bengal. Official notification দেখো মার্চের, এই মার্চ মানে এই মাসেই আসার সম্ভাবনা রয়েছে। Total vacancy, number of vacancy approx seven thousand, দেখো সাত হাজারের মতো টোটাল ভ্যাকেন্সি রয়েছে, তাতে ইনক্লুডিং ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট এবং আদার্স যে পোস্টগুলো রয়েছে তার মধ্যে নেওয়া হবে। এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে হায়ার সেকেন্ডারি এডুকেশন, মানে টুয়েলভ পাস লাগবে, নইলে ব্যাচেলার ডিগ্রি যদি থাকে তাহলে তোমরা আবেদন করতে পারো। এক্স এজ লিমিট হচ্ছে আঠারো থেকে একুশ টু পঁয়ত্রিশ টু চল্লিশ, মানে আঠারো থেকে একুশ থেকে হবে পঁয়ত্রিশ টু চল্লিশ।
এটা হচ্ছে আমাদের এজ লিমিট। তো আমাদের এইখানে হয়ে গেল age limit, education qualification, total vacancy করে রয়েছে, অফিসিয়াল নোটিফিকেশান কবে আসবে এবং অর্গানাইজড অর্গানাইজড তো হয়ে গেছে। আমরা নেক্সট দেখব। দেখো এইখানে এখনও পর্যন্ত পারফেক্টলি কোনো কিছু বলেনি, তো এক্সাম ডেট কিন্তু এখনও রিলিজ হয়নি, এখনও অ্যাপ্লাই শুরু হয়নি। তো অ্যাপ্লাই শুরু হওয়ার কিছুদিন পরে হয়তো পাওয়া যাবে যে বলে কবে ইয়ে হচ্ছে। অ্যাপ্লিকেশন ফি, দেখো অ্যাপ্লিকেশন ফিটা শুধু তুমি ভাবো যে five hundred to seven hundred rupees, মানে পাঁচশো থেকে সাতশো টাকা একটা গ্রাম পঞ্চায়েতের যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সিটা পূর্ণ করার জন্য পাঁচশো থেকে সাতশো টাকা দিয়ে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটাই করতে লাগবে। তো দেখো যারা যারা আগ্রহী তারা তারা ফর্মটা ফিল আপ করো এবং ভালো করে সব কিছু প্রসেস করো, কারণ পাঁচশো থেকে সাতশো টাকা এখানে খামখেয়ালি কোনো কথা বলতেছ না, পাঁচশো থেকে সাতশো টাকা শুধু ফর্মটা ফিল আপ করতে লাগবে, যেখানে ইউপিএসসির মতো বড় পরীক্ষা কিন্তু টাকা ছাড়াই হয়ে যায়, একশো টাকা জেনারেলদের মেবি, আর এসসি এসটি রিজার্ভ ক্যাটাগরিদের ক্ষেত্রে জিরো। তো সেক্ষেত্রে দেখো অনেক হাই সিলেকশন প্রসেস হবে, রিটেন এক্সামিনেশন হবে, তারপর স্কিল টেস্ট হবে, ইন্টারভিউ হবে, এগুলো এই টেস্ট টেস্ট হবে। আর অফিসিয়াল ওয়েবসাইটে এখনও কোনো কিছু নেই, তবু আমি বলে দিচ্ছি H T T P S slash P R B dot W B dot gov dot in slash, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের যে পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত থেকে যে প্রার্থীটা নিচ্ছে তার ফুল ডিটেলস। তো সব কিছু আশা করি সব কিছু বোঝাইতে পেরেছি। আর যদি তারপরে না পারো তো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে থাকো বন্ধু, সাবস্ক্রাইব করে থাকো, চ্যানেলের সাথে সব কিছু আপডেট দেওয়ার আছে। দেখো তোমরা নেক্সট ভিডিওগুলো দেখো যে এইখানে সব কিছু দেওয়া আছে কিনা। তো আজকের মধ্যে এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তো subscribe, first of all subscribe তো করে দিবাই, নতুন চ্যানেল খুলেছি। তারপর লাইক হবে একটা করে, কমেন্টে বলে দিও কোন ক্যাটাগরির তোমাদের ভিডিও লাগবে, এবং নেক্সট আর ফাইনাল যেটা হচ্ছে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। Thank you for watching this video. Tata, দেখা হবে নেক্সট ভিডিওতে।